নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. প্রতি শনিবারের মতন এবারও একটি নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। বায়ুসেনার অন্যতম কমান্ডার বিশাল একজন জেট পাইলট ছিল। যুদ্ধে খুব পারদর্শী এবং প্রচণ্ড দক্ষতার সঙ্গে যুদ্ধ করতে থাকলেও তার ফাইটার বিমানটি একবার একটা মিসাইল দ্বারা বিশালভাবে আক্রান্ত হয়। তার ফাইটার বিমানটা ভেঙে পড়ছিল। ঠিক সেই মুহূর্তে তিনি কোনো রকমে আর প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফ দেয় এবং কোনো ক্রমে তার প্রাণ বেঁচে যায়। এই তৎপরতার জন্যে বায়ুসেনা এবং বিভিন্ন লোকেরা তার খুব প্রশংসা করে এবং নিজের প্রাণ ফিরে পেয়ে বিশাল খুব তৃপ্তি লাভ করে। এই ঘটনার পাঁচ বছর কেটে যাওয়া গেছে। একদিন এক রেস্টুরেন্টে বিশাল এবং তার স্ত্রী আর দুপুরের খাওয়া সারছে। এমন সময় একজন ভদ্রলোক এসে আর জিজ্ঞেস করলেন, আপনি ক্যাপ্টেন বিশাল না? বিশাল কিছুটা অবাক হলেন, বললেন হ্যাঁ। বললেন, আপনি আর ফাইটার বিমানটা ভেঙে পড়েছিল আর আপনি প্যারাশুট নিয়ে লাফিয়ে পড়েছিলেন, তাই না? বিশাল বললেন, হ্যাঁ একদম ঠিক, কিন্তু আপনি কে? তখন শান্তভাবে সেই লোকটি বলল, আমি সেই লোক যে ওই দিন আপনার ওই ফাইটার প্লেনের প্যারাশুট প্যাকিং করেছিলাম। বিশাল কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন। বিশাল ভাবল, সত্যি তো এই লোকটির কথা গত পাঁচ বছরে একবারও তো আমরা মনে করিনি, কিন্তু এই লোকটি যদি সঠিকভাবে প্যারাশুট প্যাকিং না করতো তাহলে হয়তো এই জীবনটাই থাকতো না, তাহলে তো আজকে এই রেস্টুরেন্টে বসে খাবার অবকাশই আমাদের হতো না, রক্ষা কিছুতেই হতো না। তিনি অনেক কৃতজ্ঞতা জানালেন ওই প্যারাশুট প্যাকিং করার লোকটিকে। আমাদের জীবনেও চলতে চলতে অনেক এরকম লোক আছে যারা আমাদের বিপদ থেকে নানাভাবে উপকার করে থাকে, উদ্ধার করে থাকে, কিন্তু আমরা তাদেরকে মনেও রাখি না। আসুন না সেই সব মানুষগুলোর প্রতি আমরা আরও বেশি কৃতজ্ঞতাশীল হই, সেই সব মানুষগুলোর প্রতি আরও বেশি আমরা স্নেহশীল হই, তাদের কথাগুলো আমরা অন্তত একবার স্মরণ করি। দেখবেন জীবনে খুব আনন্দ অনুভব করবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।